বিমান দুর্ঘটনা নিয়ে আমি দু একটি কথা বলি, না বললে হয় না, এটা একটা প্রতিবাদমূলক কথা। এই ঢাকা শহরের ভিতরে বিমান প্রশিক্ষণ, আরও অন্যান্য কী কী প্রশিক্ষণ আছে, এই গণবসতির ভিতরে এই প্রশিক্ষণগুলো দেওয়া হয়। আমার মনে হয় এরা যদি পারে যে নৌবাহিনীর প্রশিক্ষণ যদি এই লেক ড্রাইভের ভিতরে যদি উড়ানো যাইতো, নৌবাহিনীওয়ালারা হয়তো বা প্রশিক্ষণগুলো ঢাকার ভিতরেই দিত। তা যেটাই হোক, আপনারা যারা আছেন এই চিন্তা ভাবনাটা করবেন যে ঢাকার ভিতরে এত প্রশিক্ষণ না দিয়া আপনারা এই বিমান বাহিনী প্রশিক্ষণটা যদি ঢাকার আশপাশে যদি দূরে যদি দিতেন, এই স্কুলের উপরে পড়তো না, এত নিষ্পাপ প্রাণগুলা যাইতো না, বা আজকের পাইলটও হয়তো বা বেঁচে যেতে পারতো। কারণ ধান খেতে বা বিভিন্ন মাঠে পড়লে পাইলটও তখন চিন্তা ভাবনা করতো, বা নদীতে ঝাঁপিয়ে পড়লে, এরকম ধরনের একটা জায়গা, খোলামেলা জায়গায় এইসব প্রশিক্ষণগুলো দেওয়া উচিত। কিন্তু সেটা না দিয়ে সম্পূর্ণ অনেকে অনেক ধরনের কথা বলেছেন, আমি হয়তো বা লেটে কথাটা বলতে আছি, কারণ দেশের পরিস্থিতি একটু ঠান্ডা বা আজ উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছে, এর জন্য হয়তো বা এই কথাগুলো যে বললাম যে ঠান্ডা মস্তিষ্কে আপনারা অবশ্যই নেবেন বা বিবেচনা করবেন। কারণ ঢাকার ভিতরে সব প্রশিক্ষণ চালাইয়েন না, ঢাকার বাইরে আউটসাইডে কিছু করার চেষ্টা করেন, যেখানে প্রশিক্ষণ দিলে মানুষের ক্ষতি হবে না, মানুষের ক্ষতি খুব কম হবে, সে চিন্তাভাবনা করেই প্রশিক্ষণ দেওয়া উচিত। আজকের বিমান দুর্ঘটনা এই গণবসতি এলাকায় যদি প্রশিক্ষণটা না হতো, আমার মনে হয় পাইলটও হয়তো বা বেঁচে যেতে পারতো, এত জনসাধারণ মানুষেরও কোনো হতাহত হতো না, নির্মমভাবে প্রাণ দিতে হতো না, বা নির্মমভাবে এত আহত হতো না। হ্যাঁ, যদি হয়তো বা হয়তো কৃষি জমিতে হয়তো বা কিছুটা ক্ষতি হইতো, বা গ্রামে বা কিছুটা কম, অনেক অনেক ক্ষতির সংখ্যাটা অনেক কম হইতো, বা পাইলটও বেঁচে যেত, তখন প্যারাশুট দিয়ে পাইলট বেঁচে যাওয়ার চিন্তা ভাবনা করতো। কারণ এখন পাইলট হয়তো বা যেটা শোনা যায় বা বোঝা যায়, সে বাঁচাবার সর্বোচ্চ চেষ্টা করছে, যার কারণে পাইলট নিজেও শেষ হয়ে গেছে। একটা পাইলট বানাইতে তো অনেক অনেক ফ্যামিলি বা রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক খরচ, অনেক কিছু, অনেক ব্যাপার এই পর্যায়ে। আর বিমান যে কোনো ব্যাপারই না হোক, আমাদের দেশে তো আমি মনে করি যে শক্তি কোনো অস্ত্র আছে কি না জানা নাই, যেটাই হোক আপনারা একটু এইসব খাতে দুর্নীতি অতটা করেন না, দুর্নীতি করার দরকার নাই। হ্যাঁ, দুর্নীতি জীবনে বহুত করছেন, দুর্নীতি করার দরকার নাই। যেটা বাজেট, এমনি তো বাজেট এসব খাতে আমাদের রাষ্ট্রে কম থাকে আমার মনে হয়, যেটাই হোক, তারপরও যে বাজেট অনুযায়ী যতটুকু দরকার বিমান চেক ইন সবসময় চেকিংয়ের উপরে রাখার দরকার, ম্যাটেরিয়ালসগুলো ঠিক আছে কি না, বা যে যুদ্ধ বিমানের যে অনেক গোলা বারুদ টারুদ যা থাকে এগুলো ঠিক আছে কিনা, এগুলোও টেস্টিং এবং পরীক্ষা করার দরকার আছে। ইভেন কি এই গোডাউনও গণবসতি লোকের ভিতরে রাখা উচিত না। হ্যাঁ, যেহেতু গোলা বারুদ বা এরকম ধরনের কিছু থাকলে এটাও নির্জন এলাকায় রাখা উচিত, যে গভর্নমেন্টের লোক যারা তারাই জানবে, অন্য অন্য সাধারণ পাবলিকও জানবে না, ওখানে জানি সাধারণ পাবলিক যেতে পারে না, এরকম ধরনের চিন্তাভাবনা চেতনার থেকে করা উচিত। সবই যদি ঢাকার শহরে চিন্তা যদি করেন, ঢাকার শহরে যেমন আগে যে আন্তর্জাতিক ছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অনেক আপগ্রেড বানাইছে। এদিকে আপনার মনে করেন যে আমি যেটা মনে করি যে একটা বিমানবন্দরে ওদিকে আশুলিয়া ডাল থেকে যেভাবে নামে, যে কোনো টাইমে একটা অ্যাক্সিডেন্ট হলে তো শেষ, একদম পুরো রোডটা ক্লিয়ার রাখা উচিত। আর এদিকে মহাখালী পর্যন্ত ক্লিয়ার রাখা উচিত। আর মহাখালী তো দূরের কথা, বিমানটা যে ওঠে এটা মাথাটা যে জাগে ওই জায়গা পর্যন্ত বিল্ডিং 3-4 তলা পর্যন্ত আছে, যাই হোক ওই জায়গাটা আগে খালি ছিল। হ্যাঁ, ওই জায়গাটা যে বাড়িঘর হইবে এটা আমার চিন্তা ভাবনায় ছিল না। এখন গভর্নমেন্ট কারা কি চিন্তা ভাবনা অনেক বাড়িঘর বিল্ডিং দিছে, এটা উচিত না। বিমান ওড়ার সময় এটা একটা বাধার সম্মুখীন হয়ে ওঠে। হ্যাঁ, বিমানের স্পেস অনুযায়ী যেটাই হোক এটা ক্লিয়ার রাখা উচিত, বা বিমানবন্দরও লাগে দূরে কোথাও দেওয়া যায় সেটা করা উচিত। সব ঢাকা ভিত্তিক হওয়া উচিত না। যে কোনো এক ভদ্রলোক বলছিল যে সব ঢাকা ভিত্তিক কেন হবে, সম্পূর্ণ মন্ত্রণালয় থেকে শুরু করে। আসলেও ঘটনা সত্য যে সব ঢাকা ভিত্তিক চিন্তাভাবনা না করে আশপাশেও চিন্তাভাবনা করা উচিত। তাতে আশপাশ এলাকা বা জেলা শহর, বিভাগীয় শহরগুলোও আরও অনেক ডেভেলপ হবে, এই চিন্তাভাবনা করবেন। বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছেন ডক্টর ইউনূস স্যার, উনি অবশ্যই সারা ওয়ার্ল্ডের একজন আইকন হিসেবে উনি বোঝা উচিত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় সব কিছু করা উচিত। যেহেতু আমার ভিডিওটা লং হয়ে যেতেছে, আমি আর বেশিক্ষণ করব না, সংক্ষিপ্ত আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন যে আমার কথাগুলো ঠিক আছে কি না।